আর কি কাজ করছি এটা আর আর সংযুক্ত হইলে আর বিভিন্ন নলকূপ বিভিন্ন জায়গা তারা।
সৌদি আরবের রাজধানী রিয়াদে চাঁটগাঁয়াদের প্রাণের সংগঠন চট্টগ্রাম সমিতি রিয়াদের উদ্যোগে অনুষ্ঠিত হল এক হৃদয় ছোঁয়া ঈদুল আজহা পুনর্মিলনী অনুষ্ঠান। প্রবাসে ব্যস্ততা, দূরত্ব ও একাকিত্বের মাঝে এমন আয়োজন হয়ে উঠেছিল ভালোবাসা, ভ্রাতৃত্ব ও উৎসবের এক অনন্য প্রতিচ্ছবি। উনিশ জুন বৃহস্পতিবার রাত আটটায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে চট্টগ্রাম সমিতি রিয়াদের সভাপতি মানবিক ডাক্তার শেখ মমতাজুল ইসলাম বাপ্পির সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক ইনভেস্টর আজিজুল হক শিকদার ও যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইউসুফের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান রিয়াদের রিজিওনাল ম্যানেজার রাকিবুল হাসান। উদ্বোধনী বক্তব্য প্রদান করেন সংগঠনের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুসলেহ উদ্দিন মুন্না। বক্তব্য রাখেন বাংলাদেশ দূতাবাস কর্মকর্তা ডক্টর মোহাম্মদ সাদেক। চট্টগ্রাম সমিতি রিয়াদের প্রধান উপদেষ্টা প্রকৌশলী তাম্বির সিকান্দর, প্রকৌশলী তাম্বির জয়, হোসাইন সোহেল, কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ সাইদ প্রমুখ। এক্সিট আঠারো সোলাই এস্তাহারা রাহাতিতে আয়োজিত এই মিলন মেলায় অংশগ্রহণ করেন প্রায় পাঁচশো এর অধিক চাঁটগাঁয়া প্রবাসী। রিয়াদের পাশাপাশি আলকারস থেকেও আগত অতিথিরা স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে যোগ দেন। তাদের প্রাণবন্ত উপস্থিতি অনুষ্ঠানটিকে আরো রঙিন ও প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানে পরিবেশিত হয় সৌদি আরবের নামকরা কোম্পানি আল কবিরের সৌজন্যে নাস্তার ব্যবস্থা ও দেশীয় নানা মুখরোচক খাবার, যা অতিথিদের মনে করিয়ে দেয় মায়ের হাতের রান্না এবং ঈদের বিশেষ স্বাদ। সাথে সাথে জমশেদ রানার পরিচালনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, অতিথিদের মধ্যে রশি টানাটানি প্রতিযোগিতা, সঙ্গীত শিল্পী জামশেদ রানা, মোস্তাক মন্ডল ও ইমনের কণ্ঠে চাঁটগায়া গান উপস্থিত সবাইকে মুগ্ধ করে এবং উপস্থিত সবার প্রাণখোলা আড্ডা, আন্তরিক কৌশল বিনিময় ও নতুন পুরানো প্রবাসীদের মধ্যে বন্ধনের এক উষ্ণ পরিবেশ তৈরি হয়। অনেকের কাছেই দিনটি হয়ে ওঠে প্রবাসে থেকেও প্রিয় চাঁটগায়াকে হৃদয়ের কাছ থেকে অনুভব করার এক অনন্য সুযোগ।
হয়তো করোনার আগে, পরবর্তী বা করোনার পরে হয়তো চট্টগ্রাম সমিতির বিভিন্ন কার্যকলাপে কিছু স্থবিরতার কারণে আর কিছু উদীয়মান কিছু তরুণ চট্টগ্রামের সূর্য সন্তান যারা, ইতারাই আসলে উদ্যোগ লয়ে চট্টগ্রাম সমিতি আবার পুনরায় প্রতিষ্ঠা করছি এবং প্রতিষ্ঠা লগ্নের পরেই তারা বিভিন্ন একে একে কার্যক্রম উন্নতি খুব সহায়ক কর্মকাণ্ডের মধ্যে জড়িত আছে।
মোহাম্মদ আজিজ তালুকদার, Bangla বাউন্ন নিউজ, সৌদি আরব, রিয়াদ।